মুনকার নাকিরের আগে যাবে যে কবরে, অমন এ দরদি মদিনা শহরে। মুনকার নাকিরের আগে যাবে যে, সবাই জবান খুলে পড়ুন, মুনকার নাকিরের আগে যাবে যে অমন এ দরদি মদিনা। রব্বি হাবলি উম্মতি কই খাদবে রোজা হাশরে, রব্বি হাবলি উম্মতি কই খাদবে রোজা হাশরে। পাপের মাফে সাজদায় পড়বে, পাপের মাফে সাজদায় পড়বে আল্লাহর দরবারে। মুনকার নাকিরের আগে যাবে, কখন যাবে মিজান পাল্লায় ওজন কেমনে করে, কখন যাবে মিজান পাল্লায় ওজন কেমনে করে, কখন যাবে দৌড়ে দৌড়ে, কখন যাবে দৌড়ে দৌড়ে পুল সিরাতের পারে। মুনকার নাকিরের আগে যাবে। এই কিয়ামতের কঠিন দিনে যাদেরকে বন্ধু বলে জীবন কাটিয়েছেন, পাশে কেউ আছে? লাস্টে গিয়ে বলছেন যে এই দরদির জায়গা শামসু রাখিও অন্তরে, এই দরদির জায়গা শামসু রাখিও অন্তরে, তাহার স্মরণ রাখিস সদাই, তাহার স্মরণ রাখিস সদাই। কিভাবে? সুন্নাত আদায় করে, মুনকার নাকিরের আগে যাবে। আমার এটাই নসিহত, আমরা নবীকে অন্তর দিয়ে ভালোবাসি তো, আমরা নবীকে স্মরণ রাখতে চাই তো, কিভাবে? নবীর সুন্নত পালনের মাধ্যমে। আমরা আজ থেকে নবীর সুন্নত পালন করতে চাই কি চাই না? এটাই হলো আজকের মাহফিলের মূল বক্তব্য।
আর যদি নবীর সুন্নত না মানেন, এত আর মিলাদ নবীর মাহফিলে যাওয়ার লাভটা কি? এখানে অনেক ভাইয়াদের মুখের মধ্যে দাড়ি নেই, আমি দেখতেছি অনেক ভাইয়ের মুখে দাড়ি নেই, অথচ আমরা সবাই জানি পুরুষরা দাড়ি রাখা আমার রসুলের কি। হয়তো আপনারা মনে কষ্ট বা আপনাদের খারাপ লাগলে আমি বলবো, আমি আল্লাহর ওয়াস্তে বলছি, যারা দাড়ি রাখেন নাই পরিবেশের কারণে, শিক্ষা না থাকার কারণে বা পরিবেশের কারণে, কারণে অকারণে আপনি দাড়ি রাখেন নাই, আমরা ভুল করছি, চলুন আজ থেকে আমরা সিদ্ধান্ত নেব। আর আপনারা যে দাড়ি রাখেন নাই, আপনি নিজের কাছে প্রশ্ন করুন, খোদাই না করুক এই অবস্থা যদি আমি মারা যাই, আমার কবরে তো আমার দয়াল নবী আসবে, আমার কবরে তো আমার দয়াল নবী আসবে, আর কেউ আসবে না, আমার দয়াল নবী আসবে। এই দাড়িবিহীন চেহারাটা আমার নবীকে কিভাবে দেখাবো? আজকে বাংলাদেশের পাশে ইন্ডিয়া, ইন্ডিয়ার প্রধানমন্ত্রীকে নরেন্দ্র মোদী, মুসলিম না হিন্দু? হিন্দু। হিন্দু হওয়ার পরেও এরা গবেষণা করতেছে মুসলমানের নবীর যত সৌন্দর্য, তন্মধ্যে একটা পুরুষরা দাড়ি রাখা, আসলে দাড়ি মানুষের সৌন্দর্য বাড়ায়। নরেন্দ্র মোদী যদি বিধর্মী হয়ে দাড়ি রাখতে পারে, আমি নবীর কলমা পড়ে মুসলমান হয়ে তিন ছেলের বাবা হলাম, দাচ্ছের নাতি আমাকে দাদা রাখতেছে, নাতি আমাকে নানা রাখতেছে, আমার মুখে দাড়ি নেই কেন? চলুন আজ থেকে আমরা দুনিয়ার মায়া পায়ের নিচে দিই, আসুন নবীর সুন্নাত পালন করি। আজ থেকে দাড়ি কে কে রাখতে পারবা? হাত উঠাই বলতে হবে, আমি দেখব। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আয় আল্লাহ, অনেকবার হাত উঠাই ওয়াদা দিয়েছে, দুনিয়ার মায়া পায়ের নিচে দিয়ে নবীর মায়া বুকে নিয়ে আজ থেকে দাঁড়িয়ে রাখবে। আল্লাহ তুমি ভাইদের ওয়াদা কবুল করো। আমার ভাইয়েরা, দুনিয়াকে ভালোবেসে কোনো লাভ নাই। আমার বন্ধু কি বলবে, অমুক কি বলবে, আমার দরকার নাই। আমি দেখতে হবে আমার দয়াল নবী কি বলছেন, ঠিক কিনা রে ভাইয়া? আজকের মাহফিলের মূল হলো, আসুন আমরা জিনের জানের চেয়েও আমার নবীকে ভালোবাসি, সে মোতাবেক নিজের জীবন গঠন করতে পারলে আমাদের জীবন হবে সার্থক। মনীষীরা বলে না, বৃক্ষ তোমার নাম কি? এই মানুষের বেনা মাথা দিয়ে তেরায়া বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। আমার চলাফেরা, উঠা বসা, লেনদেন, আচার ব্যবহার, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, আত্মীয়, প্রত্যেক কিছু প্রমাণ করবে আমি যে আমার দয়াল নবীর উম্মত। আমরা নবীর উম্মত হতে চাই কি চাই না? দুই হাত উঠায় বলতে চাই কি চাই না? মোরা ধন্য গো রাসূল আপনাকে পেয়ে, ঠিক কিনা রে বাবা? মোরা ধন্য গো রাসূল আপনাকে, আরো বেশি ধন্য মোরা উম্মত হয়ে, মোরা ধন্য গো রাসূল আপনাকে পেয়ে।